সেই বড় প্রাসাদ সিংহাসন তার সামনে। কোথা থেকে আসলো এই সিংহাসন? সাবা প্রদেশ থেকে, ইয়ামানের সাবা প্রদেশ। কত কিলোমিটার জেরুজালেম থেকে? আড়াই হাজার কিলোমিটার দূর। কত কিলোমিটার দূর?
আড়াই হাজার।
আড়াই হাজার কিলোমিটার দূরের সেই সিংহাসন রানী বিলকিসের। আল্লাহর একজন ওলি বলার সঙ্গে সঙ্গে, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার সঙ্গে সঙ্গে, চোখের পাতা নড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তার সামনে হাজির করে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, ওই আল্লাহ একজন বান্দা যদি এই কাজটা করতে পারে, তাহলে আমার আল্লাহ কি পারেন না তার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জমিন থেকে সপ্ত আকাশ ভ্রমণ করিয়ে আরশে আজিম পর্যন্ত নেয়ার কি ক্ষমতা রাখেন না? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এটা হচ্ছে তৎকালীন জমানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের ঘটনা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বর্তমান সময়ের বর্তমান সময়ের সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন যাত্রীবাহী বিমান নাম হচ্ছে বুম সুপারসনিক। কি নাম? Boom supersonic. তার গতি ঘন্টায় তেরোশো কিলোমিটার। কত কিলোমিটার?
তেরোশো কিলোমিটার, তেরোশো কিলোমিটার,
আমার কথা বোঝা যায়? বুম সুপারসনিকের গতি কত? ঘন্টায় তেরোশো কিলোমিটার।
তেরোশো কিলোমিটার,
আর মক্কা থেকে বাইতুল মাকদাসের দূরত্ব কতটুকু মনে আছে তো আপনাদের? মনে আছে তো আপনাদের? কত কিলোমিটার?
তেরোশো, পনেরোশো।
পনেরোশো কিলোমিটার। এখন বলেন তো, ওই সময়ের মানুষরা আশি দিনের যাতায়াতের রাস্তা, এই জন্য তারা বিশ্বাস করে নাই। কিন্তু বর্তমান সময় আমরা বিশ্বাস করতে পারি, বোম সুপারসনিক যদি এক ঘন্টায় মক্কা থেকে জেরুজালেম চলে যেতে পারে, তাহলে আমার রাসূল কি ওই সময় এক ঘন্টার মধ্যে লাইলাতুল ইসরা আল্লাহ রাব্বুল আলামিন কি ভ্রমণ করাইতে পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যেই যান তিনি পাঠালেন, সেই যানের নাম ছিল বোরাক।
আরে
সেই যানের নাম কি বলেন?
বোরাক।
সবাই বলতে হবে, যানের নাম কি? ওই বোরাক আসছে বারকুন থেকে। কি থেকে? বারকুন। তাফসিরে তাফসিরে কাশশাফের মধ্যে আল্লামা জামাখশারী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আরবিতে কোন শব্দ যদি তার অক্ষর যদি বেড়ে যায়, কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতুল মাআনি, আরবিতে কোন শব্দের অক্ষর যদি একটা বেড়ে যায়, তাহলে মূল অক্ষরের যে শক্তি ছিল, অক্ষর একটা বাড়ার কারণে এটার শক্তি আরো বহু গুণে বেড়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
বারকুনের মধ্যে অক্ষর কয়টা? তিনটা। বা র ক। কয়টা অক্ষর?
তিনটা,
আমার কথা বুঝতেছেন? বারকুনের মধ্যে অক্ষর কয়টা?
তিনটা,
কি কি? বা র ক। বারকুন মানে হচ্ছে বিদ্যুৎ। বিদ্যুতের গতি কত ঘন্টা? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। কত হাজার মাইল?
এক ঘন্টায়
কথা বলতে হবে তো, কত হাজার মাইল?
এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এখন বলেন তো, বোরাকের মধ্যে অক্ষর একটা বেশি আছে না নাই? সবাই বলতে হবে, অক্ষর একটা বেশি আছে না নাই? তখন আল্লামা জামাখশারী রহমতুল্লাহ আলাইহি বলছেন, অক্ষর যেহেতু একটা বেড়ে গিয়েছে, তাহলে এর ক্ষমতা, তার দ্রুত গতি সম্পন্ন সে আরো বেশি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওইটা যদি বিদ্যুৎ যদি ঘন্টায় সেকেন্ডে যদি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল যায়, তাহলে বোরাক যাবে সেকেন্ডে তার চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দ্রুত গতি সম্পন্ন। সুবহানাল্লাহ বলেন। এখন বলেন তো, যে আল্লাহ রাব্বুল আলামিন আলো তিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহ কি বোরাককে সৃষ্টি করেন নাই? ওই বোরাক কিসের সৃষ্টি? নূরের সৃষ্টি। কিসের সৃষ্টি? বোরাক কিসের সৃষ্টি? নূরের সৃষ্টি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বোরাককে আমি দেখেছি, সে এক এক কদমে ততটুক যায় যতটুক সে দেখতে পায়। সুবহানাল্লাহ বলবেন না? আমরা এখান থেকে সূর্য দেখতে পাই, সূর্য দূরত্ব কত? সূর্যের দূরত্ব কত? নয় কোটি চল্লিশ লক্ষ কিলোমিটার দূর। কত?
নয় কোটি চল্লিশ লাখ।
সূর্যের দূরত্ব কত? আপনারা কি কষ্ট পাচ্ছেন? নয় কোটি চল্লিশ লক্ষ মাইল দূরে। কত দূরে?
নয় কোটি চল্লিশ লাখ।
চল্লিশ লক্ষ কিলোমিটার দূরে সূর্য আমরা দেখতে পাই কি যাই না বলেন? সবাই দেখেন কিনা সূর্য? আমরা যখন সবাই সূর্য দেখি, এটা আমাদের চামড়ার চোখ। আমাদের চোখ কিসের তৈরি? মাটির তৈরি। কিসের তৈরি?
মাটি।
সবাই বলেন, আমাদের চোখ কিসের তৈরি? মাটির তৈরি। আচ্ছা বলেন তো, বোরাক কি মাটির তৈরি? কিসের তৈরি?
নূরে।
আচ্ছা, মাটির শক্তি বেশি না নূরের শক্তি বেশি?
নূরে।
আমি আপনি যদি সূর্য দেখতে পারি, এখান থেকে নয় নয় কোটি চল্লিশ লক্ষ মাইল দূরে সূর্য দেখতে পারি, তাহলে বলেন তো বোরাক কি আমাদের চেয়ে বেশি দেখছে কিনা? বোরাক কি আমাদের চেয়ে বেশি দেখছে কিনা? বিশ্বনবী বলছেন, যে বোরাক আমার জন্য পাঠানো হয়েছে, সে বোরাক এক এক কদমে সে যতটুকু দেখতে পায় ততটুকু পর্যন্ত চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন রাতে অল্প একটু সময়ের মধ্যে কি পরিভ্রমণ করাতে পারেন কিনা বলেন? পারেন কিনা? আপনারা কষ্ট পাচ্ছেন, আমি ছেড়ে দেব। আসলে পাঁচ মিনিট কথা বলা যায় না। আচ্ছা ঠিক আছে, আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভ্রমণ করিয়েছেন, শুধুমাত্র লাইলাতুল ইসরা করিয়েছেন এমন নাকি মেরাজও করিয়েছেন? মেরাজ করিয়েছেন কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিকে উঠলেন? উপরের দিকে উঠলেন কিনা? এখন বিজ্ঞানীরা বলছে উপরের দিকে ওঠা সম্ভব নয় কোনো যানবাহন ছাড়া। কেন সম্ভব নয়? কারণ গ্র্যাভিটি, মধ্যাকর্ষণ শক্তি তাকে নিচের দিকে টানবে। মধ্যাকর্ষণ শক্তি কি করবে? তাকে নিচের দিকে টানবে। আচ্ছা, আমরা যদি দেখি এই পৃথিবীতে শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরের দিকে গেছেন নাকি আরো নবীরা উপরের দিকে গেছেন?
হযরত ইদ্রিস আলাইহিস সালামের নাম শুনেন নাই? কোথায় গেছেন? চতুর্থ আকাশে। আপনারা জানেন কিনা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কোন আকাশে উঠাইছে? মরা মৃত অবস্থায় উঠাইছে নাকি জীবিত অবস্থায় উঠাইছে? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। আর ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে বলছেন বার রাফা'আহুল্লাহু ইলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে এই মাটি থেকে দ্বিতীয় আকাশে উঠায় নিলেন। সুবহানাল্লাহ বলবেন না? যে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে উঠাইতে পারেন, ওই আল্লাহ কি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উঠাইতে পারেন না? পারেন। সুবহানাল্লাহ বলেন না? বিজ্ঞানীরা আবার বলল, তাহলে তো যে সূর্যের যে আলো, সূর্যের যে তেজ, ওই তেজের কারণে মানুষের জীবনে শেষ হয়ে যাওয়ার কথা। সূর্যের কেন্দ্রবিন্দুতে যে শক্তি, যে ডিগ্রি, যে তাপ, সেটা হচ্ছে এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি সেলসিয়াস? সূর্যের মধ্যে যে তাপ এক কোটি চল্লিশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস। সেই সূর্য থেকে আমাদের কাছে যখন আলো আসে, গরম আসে, পঁয়ত্রিশ মাত্র ছত্রিশ, কত হয়? পঁয়ত্রিশ অথবা ছত্রিশ ডিগ্রিতে। চল্লিশ ডিগ্রি হলে আমাদের শরীরে কাপড় থাকে না, ঠিক কিনা বলেন? চল্লিশ ডিগ্রি হলে আমাদের শরীরে কি থাকে না? কাপড় থাকে না। আর পনেরোশো ডিগ্রিতে লোহাকে আগুনে জ্বালাইয়া দেয়, পানি করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? পনেরোশো ডিগ্রিতে লোহাকে আগুন কি করে দেয়? ভস্মীভূত করে দেয়, পানির মতো করে দেয়। তাহলে তারা বলল একজন মাটি রং মাটির মানুষ, তারা তো বলে মাটির মানুষ, নাউজুবিল্লাহ বলেন। তারা বলে একজন মানুষকে তো কিভাবে সূর্য সূর্য কিভাবে তাকে ছেড়ে দিল? সূর্য তো তাকে জ্বালিয়ে ফেলার কথা, ঠিক কিনা বলেন? সূর্য জ্বালানোর কথা কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাহিনীটা আমরা যদি কোরআনের মধ্যে দেখি, বলেন তো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলছিল কিনা? সবাই বলতে হবে, আগুনে ফেলছিল কিনা? চলছে তো নাকি? কেন জ্বলে নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আগুন, আমার নবী ইব্রাহিমকে তুমি ছুঁতে পারবে না। আমার নবী ইব্রাহিমের জন্য একটা পশম না জ্বলে, আমার ইব্রাহিমের জন্য তুমি শীতাতপ নিয়ন্ত্রিত হয়ে যাও। সুবহানাল্লাহ। যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে শীতাতপ নিয়ন্ত্রিত করে দিল, ওই আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সূর্যের তাপটাকেও তিনি নরম করে দিয়েছেন। কথা কি বোঝা যায়? কথা কি বোঝা যায়? আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছু বলার সুযোগ ছিল, ইচ্ছা ছিল, আপনাদের সাথে দেখা হলো, পরিচয় হলো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন। আমি হুজুরকে কষ্ট দিতে চাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন যদি বাঁচিয়ে রাখেন আপনাদের সাথে আবার দেখা হবে। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকে যে এখানে বসলাম সবাইকে যেন আল্লাহ ক্ষমা করে দেন, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের এই মজলিসে কবুল করেন, সবাই বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।